আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের কাটিমন আমের ডেলিভারি চলছে। দেখতে পাচ্ছেন ফ্রেশ কোয়ালিটির আমগুলো, দেখেন একটা আম কিন্তু পড়ে রয়েছে, দেখেন এইরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো দেখেন, এটা একেবারে কিন্তু পাকা আম, আম কিন্তু একেবারে পাকা ফ্রেশ কোয়ালিটির আমগুলো।
হুম, এই একবার পাকা।
এই আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। আমরা বাগান থেকে একেবারে বেছে বেছে দেখেন এই আমগুলো কাঁচা রয়েছে, কিন্তু যেগুলো পরিপক্ক হয়ে গেছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই যে আম নিয়ে আসতে, এই আমগুলো সেই মিষ্টি, দেখতেও যেমন সুস্বাদু, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আমরা সরাসরি এই আমগুলো পাঠিয়ে দিচ্ছি ফ্রেশ কোয়ালিটির বাগান থেকে আমগুলো।
বাগান।
যারা নিতে চান দেখেন এইরকম আমগুলো আমরা বাগান থেকে নামাচ্ছি।
হুম।
নামানোর পরে আমরা কিন্তু পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো, একেবারে কেমিক্যাল মুক্ত। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।